আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে হার্ড চিকেন ভুনা। এই হার্ড চিকেন ভুনা রান্না করতে যেমন সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু। চিকেনটা ভুনা করার জন্য চুলায় অলরেডি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে নিব দুইটা বড় দেখে তেজপাতা, তিনটা 1 ইঞ্চি সাইজের দারুচিনি এবং চারটি বড় দেখে এলাচ। এখন গোটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা তেলের সাথে একটু ভেজে নিব যতক্ষণ পর্যন্ত ফ্লেভার না বের হবে। এখন দিয়ে নিব তেলের উপরে 2 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি কীরকমভাবে কেটে নিয়েছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পেরেছেন। এখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর অলরেডি যারা আমার চ্যানেলের রেসিপিটা দেখা শুরু করে দিয়েছেন তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে আমার পুরো রেসিপিটি দেখার জন্য। পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজের উপরে একটু পানি দিয়ে দিব, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে না। পানি দেওয়ার পর আমি এক এক করে পেঁয়াজের উপরে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি আধা চা চামচের মতো লবণ, দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আমি আদা এবং রসুনটা একত্রে পেস্ট করে নিয়েছি। দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ জিরা গুঁড়ো এবং দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ ধনে গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর এখন আমি ভালো করে একটু নাড়া দিয়ে কষিয়ে নিব। কষানোর জন্য আমি এখানে আরেকটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর এখন আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু চিকেন ভুনাটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে নিচ্ছি কষানো মশলার উপরে একটি বড় দেখে পাকা টমেটো। টমেটোটা দেওয়ার পর আরেকটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আলহামদুলিল্লাহ ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া চিকেনগুলো। আর আমি কিন্তু আজকে হার্ড চিকেন ভুনাতে ঝালের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আসলে হার্ড চিকেন ভুনাতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই টেস্ট লাগে। এখন সে কষানো মশলার সাথে খুব ভালো করে চিকেনগুলো নাড়া দিয়ে একটু মিশিয়ে নিব।
আর হার্ড চিকেনটা কষানোর সময় আমি কিন্তু চিকেনের উপরে কোনো প্রকারের পানি দিব না, কারণ চিকেনটা কষাতে কষাতে অলরেডি চিকেন থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসবে। এখন আমি চিকেনটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। চলে এসেছি 10 মিনিট পর। এর মধ্যে দেখুন চিকেনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন চিকেনের উপরে দিয়ে নিব পরিমাণ মতো পানি। আর আমি কিন্তু চিকেনের উপরে ফুটন্ত গরম পানিটা দিয়ে নিচ্ছি, এতে করে দেখা যায় চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঝোলের জন্য পানিটা দেওয়ার পর এখন চিকেনগুলো আর একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে 20 মিনিটের মতো রান্না করে নিব। তো চলে এসেছি 20 মিনিট পর। এর মধ্যে দেখুন চিকেনটা আলহামদুলিল্লাহ প্রায় রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে নিব চিকেনের উপরে প্রায় 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ। এতে করে চিকেনটা ঝাল হবে না, জাস্ট কাঁচামরিচের একটা ফ্লেভার বের হবে। আর দিয়ে নিচ্ছি প্রায় আধা চামচের মতো টেলে নেওয়া জিরা গুঁড়ো। আজকে আমার এই হার্ড চিকেন ভুনা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা বাসায় আমার মতো করে হার্ড চিকেন ভুনা রান্না করে সাদা ভাত, নান রুটি বা পরোটা দিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। তো এই যে গরম গরম আপনাদেরকে চিকেন ভুনাটা পরিবেশন করে দেখালাম। আমার আজকে এই চিকেন ভুনা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।